আপনি সত্যতার অনুভব আপনার হৃদয় যদি আপনি জাগ্রত করতে চান, প্রত্যেক মানুষের জীবনে একটা সত্যতা এবং সততার অনুভব আছে। এইটা কোরআন ছাড়া আপনার হৃদয়ে এই অনুভব কেউ আপনাকে জাগ্রত করতে পারে না। একটা মিসকিন মানুষ পানির অভাবে আছে, সে বলছে ভাই একটা গ্লাস পানি দেন, একটা গ্লাস পানি দেন। আপনি যখন জানেন একটা গ্লাস তাকে পানি দিলে তার অন্তরটা তৃপ্ত হবে, আর তৃপ্ত হলে সে খুশি হবে, এইটা দুনিয়ার খুশির থেকে বড় আমার আল্লাহ খুশি হবেন। এইটা যদি আপনার ইমানের মধ্যে থাকে তখন তাকে আপনি পানি খাওয়ায়ও শান্তি পাবেন, আপনার অন্তরও দিতে যাবে। কিন্তু আপনি যদি জানেন এটা খাওয়ানো আর না খাওয়ানো সমান, তখন কিন্তু আপনার অন্তর ওই কাজের দিকে আগাবে না। ঠিক না? অফিসে যদি আমি ঠিকমতো ডিউটি করি, টানা 2 মাস যদি আমার একদিনও অ্যাবসেন্ট না হয়, তাহলে আমার বেতন স্কেলের সাথে 1000 টাকা যুক্ত হবে। আপনি যদি এই অনুভবটা আপনার হৃদয়ে জানেন, তখন আপনার অফিস আপনাকে টানবে, ঠিক না? আমার আল্লাহ বলছেন ভালো করে বোঝো, তোমার জীবনে একটা সত্যতা এবং সততার অনুভব আছে, এইটা কোরআন ছাড়া তোমাকে কেউ জাগ্রত করতে পারে না। আল্লাহ বলছেন কেমনে সেটা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলছেন এই কোরআন তিনটা জায়গায় তোমার হৃদয়ের মধ্যে একটা চেতনা জাগ্রত করবে। এক নম্বরে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, চোখে যা দেখি তাই বিশ্বাস করি না, না না, আমি তো চোখে কিছুই দেখি না, আমি তো বেশিরভাগই গায়েবের উপর বিশ্বাস করি। অক্সিজেন আছে কি না আছে জানি না এই জায়গায়, অতএব নাক ধরে রাখছি, আগে অক্সিজেন দেখি তারপরে টানবো। কয় সেকেন্ড? 1.5 মিনিটের মধ্যে কেল্লা ফতে, ঠিক কি না? তো আপনি না আপনার অক্সিজেনই দেখেন না, বিশ্বাসের উপর আপনি নিচ্ছেন, তাহলে আমি কি বার দেখে, আমার চোখে তো কিছুই দেখি না। আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, ইমানদারের অন্তরের মূল শক্তি হচ্ছে গায়বের উপরে বিশ্বাস করা। আমার একজন রব আছেন, আমার একজন খালিক আছেন, আল্লাহর কাছে আমার হিসাব দিতে হবে। এই বোধের জায়গাটা ইসলাম আর কোরআন আপনার হৃদয়ে জাগায়। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই ইউকিমুনাস সালাত, ওই মানুষগুলা আল্লাহর জন্য সালাতে দাঁড়ায়, ইউকিমুনাস সালাত, সালাত কায়েমকারী হয়ে যায়। ওই মানুষের দুনিয়া একদিক, সালাত একদিক তার সাথে। এইটা যদি তার হৃদয়ের মধ্যে একবার ঢুকে যায়, গভীর কথা ভালো করে বুঝেন। 3 নম্বরে আল্লাহ বলছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। অনুবাদ খেয়াল করেন, আমার দিকে তাকান। ওয়া মিম্মা, যা কিছু আমি রাযাকনাহুম তাদেরকে রিজিক হিসাবে দিয়েছি, ইউনফিকুন আমার দেওয়া রিজিক থেকে তারা খরচ করে।
আয়াতের অনুবাদ বুঝছেন? আপনার কাছে বলছে, ভাই 1000 টাকা আমাকে দাও। আপনি বলছেন আমি আমার টাকা থেকে 1000 টাকা তোমাকে দান করলাম। আল্লাহ তো এই কথা বললেন না। আল্লাহ বলছেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তোমাকে যে রিজিক দিয়েছি সেখান থেকে সে খরচ করে। বোধের জায়গাটা কি ভেবে দেখেন নাই? একটুখানি ক্লিয়ার করে দিলে আপনার পরিষ্কার হয়ে যাবে। ধান লাগানো দেখছেন আপনারা? কথা বলেন ভাই, গ্রামের মানুষ আছেন না এখানে? কেমনে ধান লাগায়? ধানের জন্য সুন্দর করে আগে একটা ছোট্ট বেড বানায়, যেই বেডের মধ্যে প্রথমে বিছন বীজগুলা ফেলে, বীজগুলা ফেলার পরে বীজগুলা যখন গজায় ওখান থেকে এরপরে ধানের চারা তোলে, তোলার পরে এরপরে মাঠের মধ্যে যায় সিরিয়াল করে সুন্দর করে মাঠের মধ্যে লাগায়, ওখান থেকে আজ করে ধান হয়। দেখছেন আপনারা? এবার একটু ঠান্ডা মাথায় দেখেন, 10 কেজি ধানের বীজ একটা বীজতলা রেডি করছেন আপনি, ওই বীজতলার মধ্যে আপনি রেডি করার পরে ওই ধানের বীজ ওখানে দিবেন, দেওয়ার পরে ট্যাঙ্ক গজানোর পরে সুন্দর করে চারা হবে, ওইটা নিয়ে আপনি ধান খেতে লাগাবেন। এখন আপনাদের কাছে জিজ্ঞাসা করব, উত্তর দেন তো, ধানের যে বীজটা ধান থেকে বের হয়, যেদিক সেদিক থেকেই কুশি আর যেদিক সেদিক থেকেই শিকড় বের হয়, নাকি কুশি বের হওয়ার দিক একটা আছে, শিকড় বের হওয়ার দিক একটা? শিকড় একদিক থেকে বের হয়, কুশি একদিক থেকে বের হয়। এখন আপনি যখন 10 কেজি ধান সুন্দর করে ছোট্ট একটু বেডের মধ্যে ছিটাইছেন, ভালো করে মাথা খাটান, যেই জায়গায় আপনি ছিটায় রেখে আসছেন, আপনি যদি ক্যালকুলেশন করে দেখেন 95% বীজ আপনি ভুল ছিটাইছেন। কি ছিটায় মেরে দিয়ে আসছেন, কোনোটা শীত হয়ে পড়ছে, কোনোটা কাত হয়ে পড়ছে, কোনোটা একটা আরেকটার উপরে পড়ছে, কোনোটা কোন দিক হয়ে পড়ছে তা আপনি জানেনই না। মাত্র 5% শিকড়ের দিকটা শিকড়ে গেছে, 95% বীজ আপনি উল্টা পাল্টা ছিটায়া ওভারনাইট পার করছেন। পরের দিন সকালে যাওয়ার পরে দেখছেন প্রত্যেকটা শিকড়ের দিক নিচে চলে গেছে, কুশির দিক উপরে উঠে গেছে, মাটি পেয়ে গেছে শিকড়, কুশি পেয়ে গেছে উপর দিকে। কখনো মাথা খাটায় দেখলেন না, 95% উল্টা ছিটালাম, তারপরে কোন রব শিকড় গুলাকে নিচে দিল আর কুশি গুলাকে উপর দিকে তুলে দিল। আমার খেতে আমি সেচ দিলাম, আমি বলি আমার টাকায় সেচ দিলাম, আহারে গরম, আমার টাকা আমার টাকা, পানির বিল আমরাও দেই 700-800 টাকা। গতকালকে রাত্রি 11টা থেকে আজকে বিকাল 4টা পর্যন্ত ছিল না পানি, কারেন্ট ছিল না, বাহির থেকে মিনারেল ওয়াটার কিনে নিয়ে এসে বাথরুমের কাম সারা লাগছে। মাত্র 15 ফিট নিচেই পানি, ওই পানি উঠানোর মতো আমার আর কোনো ক্ষমতা নাই।
আপনি বলছেন আপনার ক্ষেত আপনি সেচ দেন, আপনি বলতেছেন আপনার ক্ষেত আপনার ইচ্ছা মতো চলে, আপনার পুরা ক্ষেত 1 বিঘা, একটা 5 ইঞ্চির ইট আপনার কোনো একটা ধানের চারার উপরে রেখে দেন, খোঁজ নিয়ে দেখেন 3 দিন পরে তুলে দেখেন নিচে সাদা হয়ে গেছে, ঠিক কি না? তার মানে আসমান থেকে সূর্য লাগে। আপনার আমার বাপ দাদা কারেন্টের বিল দেয় অল্প একটুখানি চলানোর পরে কত ইউনিট, আর আসমানের কত ইউনিট আলো দিয়া আপনার ধানের চারা গজালো, আপনার সরিষা গজালো, আপনার গম গজালো, আপনার লাল শাক যেটা খাইলেন, আলু যেটা খাইলেন, পটল যেটা খাইলেন, কার খ্যাত আর কোন জায়গার আবাদ আপনি হিসাব করেন নাই। আল্লাহ বলছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কোরআন তোমার মধ্যে এই সততার অনুভব জাগ্রত করবে। ওই গায়েবের রব আমার জন্য এই রিজিক দেয়, এই রিজিক আমার হাতের কামাই নয়, ঠিক না? এটা একবার যদি আপনার মনে আসে, আপনার জীবনে একটা সত্যতার অনুভব আসবে, কেউ আপনার কাছে চেয়ে ফেরত যাবে না, যাকাত দিতে আপনার কষ্ট হবে না, আপনার মনে হবে না 1 লাখ টাকা আমার কামাই। আল্লাহ বলছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, বেটা তোর কামাই হয় কেমন করে? এটা তো আমি তোর অধিকার, আল্লাহ রাব্বুল আলামিন গরিবের অধিকার তোর সম্পদে ঢুকায় রাখছেন। আল্লাহ বলছে এই বোধ তোকে সমাজতন্ত্র শিখাবে না, গণতন্ত্র শিখাবে না, দুনিয়ার আধুনিক মতবাদওয়ালারা তোরে শিখাবে না, এইটা তোকে কোরআন তোর এই বোধ জাগ্রত করবে। অতএব আপনি আপনার জীবনে যদি সত্যতার অনুভব পেতে চান, কোরআনুল কারীম ছাড়া কোনো বিকল্প নাই, ঠিক না? বাংলাদেশে বৃদ্ধাশ্রম আছে, জানেন না ভাই? বৃদ্ধাশ্রম থাকে একটা বিরাট লাভ আছে জানেন। এই আমাদের যারা মিডিয়া, এই মিডিয়াওয়ালাদের একটা টপিক, ঈদ আসলেই তারা দুটা প্রতিবেদন করবে যাতে একটু চলতে পারে, টিভিতে যেন দেখতে পারে। এইগুলো হচ্ছে একটা ভণ্ডামো, এখন জাস্ট একটা সিম্পলি ভণ্ডামো। কিন্তু বৃদ্ধাশ্রম তো আছে, আছে না? যেই মা সন্তানকে পেটে ধারণ করলো, বাপ ছোট থেকে বড় করলো, ওই সন্তান অফিসার হয়ে বৃদ্ধাশ্রমের সন্তানকে রেখে আসে। ওই লাশ যখন আবার গ্রামে গেছে, গ্রামে রিসিভ করার মতো লোক নাই, ফোন দিয়ে বলছে আপনার আব্বা মারা গেলে কি অবস্থা হবে? বলছে ভাই আপনারা এতই উপকার করছেন মার্কাজুল ইসলামী আমাদের জন্য, আপনারা লাশ পর্যন্ত ধোয়াই দিয়েছেন, দাফনটাও আপনারা করে দেন ভাই, আমার হাতে সময় নাই ভাই, আমার পোস্টিং দূরে, আমি বাড়ি আসতে পারবো না। এরকম সন্তান আছে না না ভাই? বাংলাদেশে আছে না না? তাহলে অন্তরে এই বোধ জাগ্রত হয় না কেন? কারণ খুঁজে দেখবেন আপনি এইগুলার সাথে দ্বীন ইসলামের সম্পর্ক থেকে দূরে চলে গেছে এইগুলা।
এইগুলা কোরআনওয়ালা জিন্দেগির মধ্যে নাই, এইগুলার অন্তরটাকে শয়তান সিলমোহর লাগাই দিছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমার উত্তর প্রজন্ম যদি আমাকে শ্রদ্ধা করুক, সন্তান হিসাবে বাপ, আমি সেই আমার সন্তানের জন্য যে দয়া দেখাইছি ওটা যদি পেতে চাই, তাহলে কোরআনের সাথে সন্তানদের সংযোগ ঘটাই দিয়ে যান ভাই। অনেক কিছু করলেন কিন্তু কোরআনের সাথে আপনার সন্তানের সংযোগ নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন প্রিয় ভাইরা। 4 নম্বরে কোরআনের সাথে আমাদের সম্পৃক্ত হওয়ার দরকার। এই জন্য রবের পরিচয়, রবের পরিচয় আপনাকে প্রকৃত পরিচয় কোরআন ছাড়া কেউ আপনাকে রবের প্রকৃত পরিচয় দিতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই জন্য বলেছেন, এই দুনিয়ার মানুষ, তোমার রবের পরিচয় যদি তুমি পেতে চাও আর তোমার রব কে এইটা যদি জানতে চাও, কোরআনের কাছে তোমাকে আসতে হবে। তোমাকে মাঝে মাঝেই তোমার সমাজ মিসগাইড করে, মাঝে মাঝে তোমার উস্কায়, তোমার কামাই তুমি করো, তোমার কষ্ট তুমি করো, এত আল্লাহ আল্লাহ করো কেন? আল্লাহ কি তোমারে খাওয়ায় নাকি? বলে না ভাই? আল্লাহ বলেন এই জন্য কোরআনে বলছেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। সর্বশ্রোতা সর্বজ্ঞাতা আল্লাহ, তার কথা কখনো মিথ্যা হতে পারে না। অতএব তোমার রবের সাথে তোমার যদি পরিচয় থাকে তাহলে তুমি মানুষ, আর রবের সাথে তোমার পরিচয় না থাকলে তুমি মানুষ রূপী পশুর থেকে অধম। কেননা যার রব নাই সে আসলে দুনিয়ার বুকে প্রকৃত গোলামি করতে পারে না, ঠিক কি না? হুমায়ুন আহমেদের নাম শুনছেন আপনারা? হুমায়ুন আহমেদ বিখ্যাত কথা সাহিত্যিক, উনাকে অনেক উস্কাইছে অনেকে। আরে আল্লাহ আছে বলে আপনি কিছু মনে করেন? স্রষ্টার ব্যাপারে আমার মন্তব্য কি? উনি বলে আল্লাহ আছে না আছে পরের কথা, আগে তোমাদের কাছে জিজ্ঞাসা করি। ধরো তুমি চাঁদে চলে গেছো, চাঁদে যাওয়ার পরে নেমেছো, নামার পরে হঠাৎ করে দেখো এই যে ক্যাননের একটা ক্যামেরা চাঁদের মধ্যে পড়ে আছে, তুমি ক্যামেরা হাতে নিয়ে বলছো what a miracle, এই camera Canon made in Japan, এটার অ্যাপাচার এত, এটার তো সুন্দর করে লেন্স পাওয়ার এত, এটা তো জাপান বানাইছে। তুমি চাঁদে গেছো, যাওয়ার পরে একটা ক্যামেরা দেখে ক্যামেরার ম্যানুফ্যাকচারার খোঁজো, ক্যামেরা বানালো কে, কোন দেশের, এইটা খুঁজে বোঝো, জাপান বানাইছে, তুমি ওইখানে গর্ববোধ করো। তো এই যে এত বড় একটা মানুষ তোমাকে অসীম আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করা হলো, তুমি কেমনে ভাবতে পারো যে তুমি কিচ্ছু ছাড়া এমনি এমনি দুনিয়ায় চলে আসছো? এত সহজেই আপনাকে? তুমি তোমার দিকে তাকালেই তো তুমি অবাক হয়ে যাবা যে রব তোমাকে কিরকম ভাবে সৃষ্টি করলেন। এইগুলা ক্যামেরা 68 জিবি 128 জিবি মেমোরি কার্ড, এইগুলা ক্যামেরা ফুল হয়ে যায়, আবার নতুন মেমোরি কার্ড লাগায়। কিন্তু আপনি কখনো ভেবে দেখলেন না যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মায়ের পেটের থেকে হওয়ার পরে না বুঝে আপনি দেখতে শুরু করলেন, দেখতেছেন তো দেখতেছেন, 60 বছর 70 বছর আপনি দেখলেন। হঠাৎ করে নারায়ণগঞ্জে একদিন এক লোককে বলছে, ঘুমের থেকে ওঠার পরে সে শুনতেছে ব্রেনের মধ্যে থেকে তার সিগন্যাল আসছে, হ্যাপি বার্থডে টু you চাচা, today you 70 years old, your brain's memory is already full.
চাচা, আজকে আপনার 70 বছর বয়স, আপনি তো মায়ের পেটের হওয়ার পর তো চোখ দিয়ে দেখতেই আসেন, যা দেখা লাগবে তাও দেখছেন, যা দেখা লাগবে না তাও দেখছেন। আপনার ব্রেনের ক্যাপাসিটি ফুল। অতএব কালকের থেকে নতুন কিছু দেখতে চাইলে ব্রেনের থেকে আগেরগুলো ডিলিট করেন। বলছে, কথা বলে না, বলছে। বরং একটা মানুষ যদি হাজার বছরও বাঁচে, আল্লাহ তারে ব্রেন দিয়ে যা শক্তি দিছেন, এই হাজার বছরে 5% সে ব্রেন খরচ করতে পারবে না। এই কথাটা কার হৃদয়ে আনন্দ দেয়? যে জানে আমার একজন রব আছে, আমার একজন মালিক আছে, আমি সারা গরু নই, আমি একজন আল্লাহ রাব্বুল আলামিন নামে আমার একজন মাবুদ আছে, আমার ফিরলে তার কাছে ফিরতে হবে, বিপদে পড়লে তার কাছে যেতে হবে, আমি বিপদে পড়লে তার দিকে মুখাপেক্ষি হয়। এই লোকের শান্তি আর যেই লোক বলে রব নাই কিচ্ছু নাই, এই দুই লোকের শান্তির মধ্যে আসমান জমিন পার্থক্য আছে, ঠিক কি না? যদিও যেই বলদ বলে আল্লাহ নাই, ওই বলদও আল্লাহ নাকি ডাকে। সেন্ট মার্টিন থেকে নাকি যখন ওই কক্সবাজার যাচ্ছিল, বলে আল্লাহ টাল্লাহ মানি না, কিচ্ছু মানে না, কিন্তু যখন জাহাজ এইরকম এরকম করে যখন প্রায় যাওয়ার দশা, প্রত্যেক কাতের সাথে একবার বলে আল্লাহ, ওরে আল্লাহ, আল্লাহ রে, বলে আল্লাহ মানি না, কিন্তু মুখ দিয়ে আল্লাহ বাড়ায়। তার মানে এরা ধান্দাবাজ। কি বাজ? সমাজের মধ্যে ইমানদারদের ইমান নষ্ট করতে চায়। অতএব এই রবের পরিচয় এটা যদি আমরা নিজেদের জীবনে এস্টাবলিশ করতে চাই, তাহলে কোরআনুল কারীমের কাছে আসতে হবে। ছোট্ট একটা কথা বলি, না বললে আপনাদের এই কথাটা পরিষ্কার হবে না। দেখেন, আমরা ওই যে আলমে আরওয়াহ, ওই আলমে আরওয়াহ আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন আপনাকে আমাকে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা কি বলছিলাম? কলু বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমার রব। আবার যখন কবরে যাবেন, কবরে যাওয়ার পরে প্রথম প্রশ্ন কি হবে ভাই? মান রব্বুকা, তোমার রব কে? তাহলে রুহের জগতেও রব, কবরে যাওয়ার পরে রব, তো মধ্যে রব চিনব কেমন করে? আল্লাহ বলছেন কোরআনুল কারীম যেটা তোমার, এই কোরআনটা তুমি যতবার খুলবে, কোরআন খুলতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমার রবের পরিচয় পেতে দেরি নাই। খুলছো আর বলছো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওই আলমে আরওয়াতেও রব, কবরেও রব, মধ্যের রব চিনবে কেমন করে? আল্লাহর এত গুণবাচক নাম থাকার পরেও আল্লাহ কোরআন খোলার সাথে বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই কোরআন তো রবের পরিচয় শিখাবে তোকে, সুবহানাল্লাহ। অতএব আলমে আরওয়ার বিশ্বাসে কবরে যায় সঠিক উত্তর দিতে চাইলে রবের পরিচয় লাগবে, আর রবের পরিচয় কোরআন ছাড়া প্রকৃতার্থে পাওয়া যায় না, ঠিক কি না? অতএব প্রিয় ভাইরা, কোরআনের কাছে আসতে হবে। সর্বশেষ, একদম শেষ আজকে যেটা বলবো প্রিয় ভাইরা, সেটা হচ্ছে কোরআনের সাথে সম্পৃক্ততার প্রয়োজন আমাদের এই জন্য, জীবনের পরিণতি আমাদের কি, এটা আপনাকে কে জানাবে? জীবনের পরিণতি কি, আলটিমেট ডেস্টিনেশন কি, গোল অফ your life, আপনার জীবনটা কোথায় দেখতে চান, এটা আপনাকে কে শিখাবে? একজন বলছে আমি আমার জীবনে দেখতে চাই সারা জীবন তো অমুক অমুক জায়গায় চাকরি করছে, আমি একটা ইন্ডাস্ট্রিয়ালিস্ট হতে চাই, হয়ে গেছে ইন্ডাস্ট্রিয়ালিস্ট, কিন্তু সে কিন্তু জীবনের আলটিমেট গোল বোঝে নাই। ইন্ডাস্ট্রিয়ালিস্ট যে, সেও মরবে, আর ওই ইন্ডাস্ট্রিয়ালিস্টের বাড়ির দারোয়ান যেটা ওইটাও মরবে। তাহলে তুমি না বিরাট বড় একজন শিল্পপতি হয়ে মরলা, আরেকজন দারোয়ান হয়ে মরলো, দুইজনই তো মরলো, তাহলে তোমাদের আলটিমেট গোল কি লাইফের? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। আমার আল্লাহ বলছেন, ও বান্দা ভালো করে বোঝো, ইন্না হাযাল কোরআন, নিশ্চয় কোরআন, ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, আল্লাহ বলছেন কম সমূহকে হেদায়েতের রাস্তা দেখাবে। ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সলিহাত, আর ওই মুমিন যারা দুনিয়ায় ঈমান আনার পরে ভালো কাজ করে, আল্লাহ বলছেন তাদের ব্যাপারে একটা শুভ সংবাদ দিচ্ছে, আন্না লাহুম আজরান কাবীরা, তারা জীবনের উদ্দেশ্য বুঝে নে, আল্লাহ তাদের জন্য এক বিশাল বিশাল প্রতিদানের ব্যবস্থা করবেন। ভালো করে খেয়াল করেন, আল্লাহ বলছেন আন্না লাহুম আজরান কাবীরা। আল্লাহ বলেন নাই ওই ব্যক্তিদের জন্য আমি জান্নাত দিব, আল্লাহ বলছেন আজরান কাবীরা, জীবনের উদ্দেশ্য বোঝো, তোমার জীবনের উদ্দেশ্য বিশাল এক বিশাল এক বিশাল এক উজরত হাসিল করা। নবীজি ব্যাখ্যা করছেন জীবনের উদ্দেশ্য তাহলে জান্নাত নয়, জীবনের উদ্দেশ্য বিশাল একটা উজরত পাওয়া। কি সেইটা? নবীজি বলছেন বান্দা যখন জান্নাতের ভিতরে চলে যাবে, আল্লাহ রব্বুল আমিন ওই জান্নাতে বান্দাদেরকে দেওয়ার পরে হঠাৎ করে একদিন রব্বুল আমিন জান্নাতে জিজ্ঞাসা করবেন, ইয়া আহলাল জান্নাহ, জান্নাতীরা বুঝে ফেলবে এটা আমার রবের গলা। সাথে সাথে তারা বলবে লাব্বাইক ওয়া সাদাইক ওয়াল খায়রু বিয়াদাইকা ইয়া রব, আমরা হাজির আছি, হাজির আছি আপনার কাছে, আপনার সামনে। আল্লাহ রাব্বুল আমিন জান্নাতীদেরকে জিজ্ঞাসা করবেন, ও জান্নাতীরা, তোমাদেরকে যে নিয়ামত দেওয়া হয়েছে এই নিয়ামত পেয়ে তোমরা কি খুশি নাকি? হাল রাদিতুম। জান্নাতীরা অবাক হয়ে উত্তর দিবে, ওয়া মা লাকা লা নারদা ইয়া রব্বানা ওয়া ক্বাদ আতাইতানা মা লাম তুতি আহাদান ক্বাবলানা। বলো কি আমাদের রব, জান্নাতে আমাদেরকে যে নিয়ামত দিয়েছো, এত নিয়ামত জান্নাতে আমাদের আগে কেউ পাইছে নাকি? আল্লাহ জান্নাতীদেরকে বলবেন, হাল আযীদুকুম, আমি কি তোমাদের জান্নাতের নিয়ামত বাড়ায় দিব নাকি? জান্নাতীরা চুপ হয়ে যাবে, এই নিয়ামতের পরে আবার কেমনে নিয়ামত বাড়ে? আমার নবী বলছেন জান্নাতীরা যেই চুপ হয়ে যাবে, আল্লাহ জান্নাতীদের এবার ঘোষণা দিবেন, উহিল্লু আলাইকুম রিদওয়ানি, ও আমার জান্নাতীরা, আজকের থেকে আমি তোদের প্রতি চির সন্তুষ্ট হয়ে গেলাম, আর কখনো আমি তোদের প্রতি অসন্তুষ্ট হব না। আমার নবী বলছেন, এই ঘোষণা পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের সামনে তার যাবতীয় পর্দা সরায় দিবেন, জান্নাতীরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখে ফেলবে। আমার আল্লাহ নবী বলছেন, ওইটা হচ্ছে তোমাদের জন্য আন্না লাহুম আজরান কাবীরা, ওইটাই তোমাদের জন্য সবচেয়ে বড় প্রতিদান। অতএব ইমানদার সামান্য একটু টাকার দিকে তাকায় না, দুই নম্বরের দিকে হাঁটে না, হারামের দিকে যায় না, অন্যায় করে না, অপর ভাইয়ের সম্পদ ভক্ষণ করে না, মুখ দিয়ে গালি দেয় না, রাগ হওয়ার পরেও একটা অন্যায় সে করতে পারতো, করে না। কেননা সে জানে আমার জীবনের একটা উদ্দেশ্য আছে, আমার জীবনের একটা আলটিমেট ডেস্টিনেশন আছে। আমি কেবল জান্নাতি চাই না, আমি আমার রবের জান্নাতে দিদার চাই। কোন বান্দা যদি এই উদ্দেশ্য বুঝে নিজের জীবন সামনের দিকে আগায়, ওই বান্দার দ্বারা অন্যায় হওয়া কঠিন, ঠিক কি না? এই বোধকে জাগ্রত করবে আপনাকে। রাত দিন ওয়াজ কে করবে আপনাকে? রাত দিন ওয়াজ করবে আপনাকে কোরআন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইদা, এটা তো তোমার প্রেসক্রিপশন। তোমার না বাড়িতে একটা প্রেসক্রিপশন আছে, কি ওষুধ খাবে, কখন খাবে, কয়বার খাবে, খাওয়ার আগে খাবে না পরে খাবে, কতদিন পর্যন্ত চলবে, এটা দেখে দেখে খাও না? এই কোরআন না তোমার প্রেসক্রিপশন? কোরআন তোমাকে এই বোধ জাগ্রত করবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে কোরআন রবের পরিচয় দিবে, জীবনের উদ্দেশ্য জানাবে, জীবনের সততার অনুভব দিবে, হেদায়েতের বার্তা দিবে, আর আমার জীবনের পরিণতি আমাকে বারবার স্মরণ করায় দিবে। এবার বুঝে থাকলে বলেন, তাহলে যে কোরআন আমার এত কাজ করবে, ওই কোরআনের সাথে আমার সম্পৃক্ত হওয়ার প্রয়োজন আছে কিনা? আছে কিনা? আল্লাহ আমাদেরকে তাহলে এই বোধ জাগ্রত করে কোরআনওয়ালা মানুষ হওয়ার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।